হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ হচ্ছে রবিবার, সকালবেলায় এটা ব্রেকফাস্ট বানাচ্ছি, ওস্টের গোলা রুটি বা চিলা যেটাই বলো। ওস্ট নিয়েছি খানিকটা গুঁড়ো করা আছে ওস্টটা, তার সঙ্গে পরিমাণ মতন ময়দা নেওয়া হয়েছে। আটা নিলেও হয়, কিন্তু আটা নিলে ওঠাতে একটু অসুবিধা হয়, ময়দা নিলে একবারে খুব সুন্দরভাবে উঠে যায়, সেই জন্য ময়দা নেওয়া হয়েছে। আর সামান্য একটু নুন, ব্যাস প্লেন জল দিয়ে গোলা। আর কিছুটা সবজি দেবো, সবজিটা এখনও সবটা কেটে উঠতে পারিনি বলে কিছুটা গাজর আর লঙ্কা কুচি ওপর থেকেই সাজিয়ে দিচ্ছি। অনেকটা সেই উত্থাপ্পামের মতন দেখতে লাগছে, কিন্তু এটা দেখলাম খুব একটা কাজের কিছু হলো না, সেই জন্য তাড়াতাড়ি করে কেটে আবার ব্যাটারটার মধ্যে মিশিয়ে নিয়েছি। এই যে উল্টালাম, উল্টে যে খুব একটা মনের মতন হলো সেটা নয়, কিন্তু উত্থাপ্পামে কিন্তু এই জিনিসটা খুব ভালো হয়, কিন্তু এখানে গোলা রুটির ক্ষেত্রে সেটা হলো না আর কি। তো চলো এই রুদ্রর জন্য এটা টিফিনটা বানাচ্ছি। আর এই যে কিছুটা জল এখন দিতে হবে, কারণ ব্যাটারটা একটু মোটা মোটা আছে, তাই এর সঙ্গে আরও খানিকটা জল আর একটু পরিমাণ মতো নুন দিয়ে ব্যাটারটা রেডি করব। আর দেখো করা হয়ে গেছে। এরপর করতে করতেই রুদ্ররও টিফিনটা রেডি করব। ও তিনটে কি চারটে নেবে, আর কারণ এটা একটু পাতলা পাতলা হয়েছে, প্রথমেরটা একটু মোটা হয়েছিল। আর এটাও সস দিয়েই নিয়ে যাবে, টমেটো সস আর কি। ব্যাস এই টিফিনটা রেডি করি। তাছাড়াও আমার জন্য দুটো, আমার ছেলের জন্য করে বাকি ব্যাটারটা ফ্রিজে রেখে দেওয়া হবে, যে যখন খাবে সে তখন করে নেবে। এই গোলা রুটিগুলো না খেতেও ভালো হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, তার সঙ্গে হেলদি তো বটেই। তা চলো ভিডিওটা দেখো তোমরা কন্টিনিউ, আশা করি ভালো লাগবে তোমাদের দেখতে। আর আমিও গোলা রুটি কটা চটপট করে করে নিই।
নি ক্যাপটা পরেছ?
হুম, আমাকে লাগছিল সেই জন্য করলাম।
ইয়েটা শুধু স্প্রেটা রইলো। এই যে রূপুর বাবার সব গুছিয়ে টুচিয়ে দিলাম, এবার ও কাজে বেরিয়ে যাবে। আর রূপু এখনও আসেনি, রূপুর আসতে একটু দেরি হবে। আমি ওপরে গিয়ে আমার জল খাবারটা খেয়ে নিই, তারপরে আবার বাকি কাজ করব। এখন বাজছে সাড়ে এগারোটা। আমি তোমাদের দেখালামই এই যে যে ওস্টের চিলা বা গোলা রুটি যেটা বানিয়েছি সেটা নিয়ে বসেছি, এখন খেয়ে নিই। আর রূপু গেছে ক্লাস করতে, রূপুর আজকে পরপর দুটো ক্লাস আছে, ওই জন্য ও বেরিয়েছে নটার সময়, আসবে আজকে সাড়ে বারোটা। তা ওর জন্য করে রেখেছি, ওকে ছাতু মুড়ি খাইয়ে পাঠিয়েছি, তা ওর জন্য করে রেখেছি। ও এসে বারোটার সময় একটু কিছু খেতে চাইবে, তখন এটা দিয়ে দেবো ওকে সস দিয়ে। আর তারপরে যেমন দেড়টায় দুটোর সময় ভাত খায় খাবে। আর আমার এখন দেখতেই পাচ্ছ চান টান করা হয়নি, জাস্ট রুদ্র বেরোলো আর আমি এসে বাকি কটা করে নিলাম, করে আমারটা রূপুরটা আর কি, রূপুরটা রেখে দিয়েছি, আমারটা নিয়ে চলে এলাম। এরপর খেয়ে দিয়ে আমার কাপড় জামা ভেজানো হয়ে গেছে, যেগুলো কাচবো সব ভেজানো হয়ে গেছে, একটু ভিজুক। আর ঘরটা আজকে একটু মুছতে হবে, মুছে চান করতে যাবো। তা এই হচ্ছে সকালবেলাকার আপডেট। অনেকদিন পর ভিডিওটা আবার করলাম, অনেকদিন মানে মাঝে দু তিন দিন গ্যাপ হয়ে গেছে। সেই বর্ধমানে আমার বাপের বাড়িতে আমি করেছিলাম, তা করেছিলাম মঙ্গলবার, জয়মঙ্গলা করেছিলাম সর্বমঙ্গলাবাড়ির ভিডিওটা, সেটা লাস্ট ভিডিও। তারপর বুধবারে আমি চলে এসেছি। বৃহস্পতিবারে আমাদের এখানে একটা অকেশন ছিল, সেই জন্য চলে আসতে হয়েছে, নাহলে আরও দুদিন থাকা যেত। এখন রূপুর উনিশ তারিখে রেজাল্ট বেরোবে, তেইশ তারিখে বই দেবে, আর এপ্রিলের তিন তারিখ থেকে ওদের স্কুল শুরু। এই হচ্ছে। তা চলে এলাম, আর আর যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না এখন, শুধু শুধু দুদিন থাকি বাড়িতে, এরপর রূপুর পড়াশোনা হয়ে যাবে শুরু, একটু একটু করে শুরু হয়েছে, এখনও সব স্যারগুলোর পড়ানো শুরু করেনি, একটু ছুটিই আছে, তা এরপর শুরু হবে, তাই এবার তো চলতেই থাকবে। চলো আজকে ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের দেখতে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধেবেলাতে চাটা খেয়ে রাতের আর কি ডিনারের তোড়জোড় শুরু হয়ে গেছে। আজকে যেহেতু সানডে স্পেশাল মেনু হবে, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাঘরে ঢুকে পড়েছি, তা রান্নাবান্না করব। আর তোমরা নিশ্চয়ই ভাবছো সেই একবারে ব্রেকফাস্টে দেখানোর পর আবার ইভিনিংয়ে মাঝে কি কোনোই ভিডিও করিনি? আসলে সেটা নয়, জানো তো, করেছিলাম, কিন্তু আমি না ক্যামেরা অন করতেই ভুলে গেছি। আসলে কি হয় জানো তো, প্রতিদিন তো ভিডিও বানাই না, আবার যেটুকুনি ভিডিও বানাই সেটা আবার খুবই অসুবিধা করে, মন খুলে যে একটা মনের আনন্দে কাজ করব সেটা আর হয় না, জানো তো। সেই সুখ যে আমার জীবনে কবে আসবে আমি সেটাই ভাবি না, আদৌ কি আসবে না জানি না। তা চলো, আসলে মনের শান্তি নেই, মন ভালো থাকে না, তা এটা করলে একটু ভালো লাগে আমার, করি, কিন্তু খুবই অসুবিধা হয় করতে। তাই যে চিকেনটা ভাজছি, তা আজকে করছি চিকেন কষা আর করব পোলাও। পোলাওয়ের জলটা আমি রেডি করতে বসিয়ে দিয়েছি। আর এখানে পোলাওটা সামান্য একটুখানি ঘি দিয়ে আমি পোলাওটা ম্যারিনেট মানে করে সঙ্গে সঙ্গেই দিয়ে দেবো। ম্যারিনেট করে রাখার মতন টাইম হয়নি, কিন্তু এটা ঘি, আদা বাটা, ও এতে একটু আদাও দিয়েছি, ঘি, আদা বাটা, হলুদ এগুলো দিয়ে ম্যারিনেট করে রাখলে ভালো হয়। আর এই যে জলটা রেডি করেছি, জলটাতে হলুদ দিয়েছি, কারণ সবসময় তো ফুড কালার খাওয়া ভালো নয়, সেই জন্য হলুদ দিয়ে যেমন গোটা গরম মশলা দিয়ে জলটা রেডি করে করে এবার পোলাওয়ের চালটা ঢেলে দেবো। তা তো সবটাই আমি প্রথমেই বললাম যে ডিটেলসে কোনো কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। আর, আর পোলাওয়ের রেসিপি আমার ইয়েতে মানে চ্যানেলে আছে, আমি আগেও মানে প্রায় করে থাকি পোলাও, তা আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তা আজকে ডিটেলসে শেয়ার করলাম না। আজকে মাংসটাই একটা স্পেশালভাবে করেছি, এটাই যা। মাংসটা না প্রথমে ভেজে নিয়েছিলাম, আর একবারে জল শুকিয়ে যাওয়া অবধি তেলে খুব সুন্দরভাবে ভেজে মাংসটাকে তুলে রেখেছি, আলুটাকে তুলে রেখেছি। দিয়ে তেলের মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন আর হিং দিয়েছিলাম, দিয়ে অল্প একটুখানি চিনি দিয়ে তারপরে রসুন, পেঁয়াজ, আদা বাটা, ধনে জিরে, নুন, মিষ্টি, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে মশলাটা রেডি করে, একটা গোটা টমেটো, মশলাটা রেডি করে চিকেনটা আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে ফুটতে দিয়েছিলাম। এটাই যা স্পেশালিটি বলতে এটাই যে চিকেনটাকে আমি খুব ভালোভাবে আজকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর ফোড়নে পাঁচ ফোড়ন আর হিং দিয়েছিলাম, ওই জন্য চিকেনটা খেতে না কিছুটা আচারি আচারি হয়েছিল।
এটাই। আর বেশি করে একটু টমেটো, একটা গোটা টমেটো দিয়েছিলাম, ওতে একটুখানি টক টক মতন হয়েছিল। আর বেশি টক আমরা পছন্দ করি না, চাইলে মানে আমি পছন্দ করি না, আমি একদম টক ঝাল এরকম খাবার খেতে একদম পছন্দ করি না। আমার না একটু মিষ্টি মিষ্টি খাবার খেতে বেশি পছন্দ হয়, কারণ ছোটোবেলা থেকে যেটা যার খেয়ে অভ্যাস, আমার মা ভীষণ মিষ্টি মিষ্টি রান্না করে, আমরা সেটাই খেয়ে অভ্যস্ত। আর এই যে পোলাওটা রেডি হয়ে গেছে। পোলাওটা দেখো হাঁড়ি থেকে আমি কড়াই ঢেলে নিয়েছি, কড়াইয়ে একটু ঘি দিয়েছিলাম, আর এই কাজু কিশমিশগুলো ভেজে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মিশিয়ে নেবো, তাহলেই পোলাও রেডি। পোলাও হচ্ছে সবথেকে সহজ পদ্ধতিতে রান্না করা যায়, তা করতেও বেশ ভালো লাগে। আর রূপুর সবথেকে ফেভারিট খাবারই হচ্ছে পোলাও। আর এই যে চিকেন কষা, সেটাও রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, ভিডিওটা আজকে যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করো আর কমেন্ট করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা চলো, এই যে রেডি হয়ে গেছে, এবার রূপুকে খেতে দিয়ে দিই, রূপুর খাবারটা বাড়ছি। আর তারই সঙ্গে আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করে দেবো। কাল আসছি আবার একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।